হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে রুই মাছের মাথা দিয়ে সিমের বিচি দিয়ে সিম ফুলকপি আলু রেসিপি। সিমের বিচি খালি খালি রান্না করলে খেতে অতটা ভালো লাগে না, কিন্তু সাথে যদি আপনি সামান্য কিছু ফুলকপি দেন আর সিম দেন, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এই সিমের বিচি রান্না করতে আমার কি কি উপকরণ লাগছে। রুই মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে 2.5 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম, একটা পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম, সাথে দুটো টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চামচের মতো মরিচের গুঁড়ো, 1 চামচের মতো জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি যে মাছের মাথাটা প্রসেসিং করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে মাছের মাথা লেজ খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি এবং লেবু পানিতেও ধুয়ে নিয়েছি। তো ধুয়ে এখন দিয়ে দিলাম। তো মাছের মাথাটাকে আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নিব, হালকা একটু পানি দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এখন মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। তো দেখুন মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তুলে একটা বাটিতে রেখে দিব। আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি সিমের বীজের সাথে যে সবজিগুলো দিই, সামান্য অল্প কয়টা ফুলকপি দিয়ে দিলাম। খালি সিমের বিচি খেতে আমার হাজব্যান্ড পছন্দ করে না, সেজন্য এভাবে সবজির মিশ্রণে সিমের বিচিটা রান্না করি। এই রান্নাটা কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লাগে। যদি আমি প্রথম প্রথম অতটা পছন্দ করতাম না, কিন্তু রান্না করার পরে দেখলাম যে আসলে অনেকটা টেস্ট, খালি সিমের বিচির মতো অতটা টেস্ট নেই। আর আলু আর সিমের বিচিটা আমি সবার শেষে দিব, এখানে আগে এগুলো একটু কষিয়ে নিব। আগে সিম ফুলকপিটা একটু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
তো সিম আর ফুলকপিটা আমি প্রথমে 2-3 মিনিট একটু কষিয়ে নিব। তো দেখুন 3-4 মিনিট আমি ফুলকপি আর সিমটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো আলু আর সিমের বিচি। আমি এখানে 250 গ্রাম সিমের বিচি নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলাকেও আমি আবার কষিয়ে নিব 2-3 মিনিট। তো 2-3 মিনিট কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছের মাথাটা দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপে 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিবেন যেন সবজিটা পানির নিচে ডুবে থাকে। তো এখন চুলার আঁচটা বাড়িয়ে প্রথমে একটা বলক তুলে নিব। তো দেখুন সবজির মধ্যে বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচটা সামান্য একটু কমিয়ে আমি সবজিটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 8-10 মিনিট রান্না করার পরে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সবগুলো মনে হয় সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমার সিমের বিচি দিয়ে ফুলকপি, সিম, আলু সবজিটা রেডি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। এই সবজিটা ভীষণ মজার, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো এখন এই পর্যায়ে আমি বাগার দিয়ে দিব। আমি জানি না কেউ বাগার দেয় কিনা, তবে সিমের বিচি যখনই রান্না করি তখনই কিন্তু আমি বাগারটা দিই। তো সবজির মধ্যে বাগার দেওয়ার জন্য আমি চুলা একটা প্যানে 2.5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি আর একটা পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা ব্রাউন হলে আমি তরকারির মধ্যে ঢেলে দিব। তো দেখুন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, একদম কালো যে ব্রাউন সেটা আমি করি নাই, হালকা লাল লাল ব্রাউনটা। আসলে পেঁয়াজ বেরেস্তাটা সবসময় এ ধরনের করাই উচিত। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। এখন এগুলো সবজির মধ্যে ঢেলে দিচ্ছি। তো আমি পেঁয়াজ বেরেস্তাটা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন পেঁয়াজের বাগারটা সম্পূর্ণরূপে দিয়ে দিচ্ছি সবজিতে। এখন একটু নেড়ে দিয়ে দিচ্ছি। ভীষণ কালারফুল এই সবজিটা, দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজা হয়। তো আমার আজকের এই শিমের বিচি দিয়ে সিম ফুলকপি রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।